এক গ্রামে ছিল দুই বন্ধু, দিনু আর রমেশ। দুইজনে পুতুল বিক্রেতা, কিন্তু দুইজনের মনোভাব ছিল সম্পূর্ণ ভিন্ন। দিনু ছিল খুব লোভী, সব সময় লাভের আশায় থাকতো। আর রমেশ ছিল সৎ, মানুষকে ঠগিয়ে নয়, বরং ভালোবাসা দিয়ে ব্যবসা করত। একদিন।
কয়েকদিন আমাদের গ্রামে বেচাকেনাটা ভালো হচ্ছে না। আমি ভাবছি কাল একটু পাশের গ্রামে যাব। দিনু কি আমার সাথে যাবি?
ঠিক আছে, যেতে পারি, কিন্তু একটা শর্তে। আমি প্রথম যাব, তারপরে তুই যাবি।
আচ্ছা, তাই হবে।
পুতুল নেবে পুতুল, পুতুল নেবে পুতুল।
ঠাম্মা, ও ঠাম্মা, বাইরে পুতুলওয়ালা এসেছে, আমাকে একটা পুতুল কিনে দাও।
পুতুল কিনতে তো টাকা লাগবে।
না, আমাকে পুতুল কিনে দাও, আমি পুতুল ছাড়া খেলবো না। ও কাকু, ওই পুতুলটার দাম কত? আমাকে ওটা দেবে?
আগে পয়সা দাও, তারপরে তুমি পুতুল পাবে।
ঠাম্মা, আমাকে কিছু পয়সা দাও না।
বাবা, আমার কাছে টাকা জোগাড় তো নেই। এই কৌটোটা নাও, এটা অনেক দামি। এটার পরিবর্তে আমার নাতনিকে একটা পুতুল দাও।
এই পুরানো কৌটাটা নিয়ে আমার কি হবে? টাকা আনো, টাকা।
এতে তোমার কোনো লোকসান হবে না বাবা।
পয়সা যদি তোমাদের কাছে না থাকে তাহলে যাও এখান থেকে, যত সব। পুতুল নেবে পুতুল, পুতুল নেবে পুতুল।
পুতুল নেবে পুতুল, পুতুল নেবে পুতুল।
কাকু, আমাকে একটা পুতুল দেবে? আমি খেলবো।
হ্যাঁ দেব, এর জন্য তো পয়সা লাগবে খুকি।
বাবা, এই কৌটোটা নিয়ে আমার নাতনিকে একটা পুতুল দাও না।
কিন্তু খুড়িমা, এই কৌটাটা তো অনেক দামি, এত দাম তো আমার সব কটা পুতুলও নয়।
বাবা, তোমার কাছে যা আছে তাই দাও। তোমার আগে একজন এসেছিল, সে বলল এই কৌটাটার কোনো মূল্য নেই।
এই নাও খুকি তোমার পুতুল।
ধন্যবাদ কাকু। ইয়ে।
খুড়িমা, এই টাকাটা আপনি রাখুন, আপনার কাজে লাগবে। পুতুল নেবে পুতুল।
বুঝলি রমেশ, আজও আমার বেচাকেনা ভালো হয়নি।
আজকের আমার উপার্জন ভালোই হয়েছে। একজন খুড়িমা আমার কাছ থেকে পুরনো কৌটার বদলে একটা পুতুল কিনেছিল। সেই কৌটাটা বেচে আমার বিশ টাকা উপার্জন হয়েছে।
এইটা মনে হয় সেই বুড়িটা। ইস, কি ভুল করলাম, ওই কৌটাটা আমার হতে পারতো। আমি নিজের লোভের বশে নিজের পায়ে কুড়ুল মারলাম। এইরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।